হ্যালো এভরিওয়ান, আজকের আপনাদের সামনে ডেইরি ফার্মে কিভাবে গরু মোটা তাজা করতে হয় বা কিভাবে আমরা খাদ্যকে খাইয়ে থাকি, তো আজকে সেই ভিডিও তুলে ধরবো। এখন আমার কাছে মোটামুটি তিনখানা আন্দারা বয়েল আছে, একটা গায়ে আছে। তো আমরা সকালে উঠে প্রথমে স্নান করানো হয়েছে, তারপরে মেশলার মধ্যে জল দেওয়া হয়েছে। এবারে দানাদার খাদ্য খাওয়ানো হবে, তো জল দেওয়া হয়েছে। প্রথমে জল দেওয়া হয়েছে, এই জলের মধ্যে এবার একটু লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পরে আমরা ভুসিটা বা দানাদার খাদ্য যে খাওয়াবো, কিভাবে খাওয়াই সেটা আপনাদের সামনে তুলে ধরবো। অনেকে কমেন্ট করেছে যে নাজির ভাই আপনি গরু কিভাবে বানান বা সেটার একটু ভিডিও যদি করতেন তো খুব ভালো হতো। তো কিছু কিছু বন্ধুর জন্যে এই ভিডিওটা করছি। তো এটা গত বছর আমি পাঞ্জাব গরু কিনেছিলাম, সে পাঞ্জাব গরু বাছুর মানে গাই। তো এখন আমার কাছে আছে 5টা গরু। এখন তো এই লবণটা দিলে গরুটার খাওয়া খুব ভালো থাকে, তার জন্য সর্বপ্রথম লবণ দিয়ে দিই। এবার দানাদার খাদ্যটা কিভাবে পাঞ্চিং করি, আমি এখন মোটামুটি খামার ডেয়ারি ফার্মে খাবারের জায়গাটা এখন করতে পারিনি, তার জন্য আমার এখন রান্নাঘরে নিয়ে এসেছি। প্রথমে দেখাবো, এখানে একটু দেখা। আমার এই যন্ত্রে এটা 1 কিলো ওজন আছে। তো প্রথমে এটা দানাদার খাদ্য, এটা হচ্ছে গিয়ে ছোলা দানা, নিয়ে এসো কাছে। এটা হচ্ছে ছোলার দানা, 1 কিলো করে প্রথম দিয়ে দিলাম। সর্বপ্রথম বলি এরকম, এটা হচ্ছে গিয়ে সিল্কা, ছোলার খোলা বলে, সিল্কাও দিয়ে দেবো। তাছাড়া এখন খোল, তারপরে তোমার ভুট্টা এগুলো শেষ হয়ে গেছে, খোরাক এই মুহূর্তে আমার শেষ হয়ে গেছে। আর তাছাড়া এই বালতি হলে সমান মাপে ভাগ করে দেওয়া যায়। এখন দেব গমের ভুসি। আমার একটু জায়গার সমস্যার কারণে একটু কষ্ট করতে হয়, কিছু করার নেই। এটা 1 কিলো করা আছে। তার জন্য আমি 3 কিলো করে দিয়ে দিলাম। 3 কিলো, 2 কিলো, 5 কিলো। 5 কিলো দানাদার নেওয়া হলো। এবার এটার মধ্যে এসো, আর এটার মধ্যে একটু জল দেবো। তুমি পরে চলে যাও, জল তোলা আছে, এটার মধ্যে একটু জল দিয়ে দেবো। জলটা দিলে পাঞ্চিংটা করতে সুবিধা।
এর মধ্যে একটু জলটা দিয়ে এটাকে ঠিক এরকম একটু পাঞ্চিং করে নিতে হয়। যা সেটা 10 মিনিট বা 5 মিনিট একটু ভিজিয়ে রাখবেন। রাখলে এটা গরুটা খেতে বেশ পছন্দ করে বা এর গ্যাস গন্ধ সেটা দূর হয়ে যায়। এটা হচ্ছে খাওয়ার নিয়ম। এর মধ্যে বড় বন্ধুরা খোল, আপনার ভুট্টা, এগুলো কিন্তু এখন নেই, আমার শেষ হয়ে গেছে। এটাকে আপনাদের ভিডিও দেখাতে পারিনি। এর পরের ভিডিও কি করে একসঙ্গে মিক্স করে খাওয়ানো হয় সেটা আপনাদেরকে আমি দেখাবো। যদি কোনো ভিডিও করে কারোর উপকৃত পাওয়া যায় তো আমার মনে হয় কেউ কিছু করে খাওয়াটা প্রয়োজন। সবাই তো সবকিছু জানে না, কেউ অনেক রকম পদ্ধতি খাওয়ায়, কারোর অনেক রকম, কেউ খড়ের সঙ্গে পাঞ্চিং করে খাওয়ায়। চলো রাখো এখন। আমার আজকে জ্বরের পরিমাণটা একটু বেশি বেশি পড়ে গেছে। এটাকে খাওয়ানোর পরে এটাকে খাওয়ানোর পরে তো বাছুরদের আনা হয় না। এটাকে 10 মিনিট খাওয়ানোর পরে ওই পানির সঙ্গে তো বিচুলি ফেলে দেবেন। 10-15 মিনিট, 20 মিনিট পরেও খাওয়ালে চলবে, অসুবিধা নেই। তারপরে আপনি বিচুলি ফেলে দেবেন। বিচুলি দেওয়ার পরে আর কোনো খোরাক নেই। এবার সেই বিকেল 4টে, দুপুরে এবার স্নান টান করে দিয়ে শুধু বিচুলি দিতে পারেন। জাস্ট দু টাইম গরু খাওয়া দাওয়া হয়। আর দু টাইমের বেশি যদি খাওয়া দাওয়া হয় তো তাতে কি কি সমস্যা হয়, তাতে গরু রেস্ট পায় না, গরুর যে সময় একটা বৃদ্ধি দিতে হয়, তার একটা জাবর কাটে, এই জাবরের পদ্ধতি দিতে হয়, তাহলে গরুটা মোটা তাজার দিক থেকে খুব সুবিধা, খুব ভালো এবং তো মানে খুব ভালোভাবে তৈরি হতে থাকে। তাছাড়া অনেকে যে ইঞ্জেকশন পুশ করে, হ্যাঁ দাদা ইঞ্জেকশন করতে হয় যখন এই গরুটা খাচ্ছে কম বা গরুটা ঠান্ডা লেগেছে, গরুটা কাশতেছে, গরুটার মধ্যে তোমার হচ্ছে কি কোনো সমস্যা দেখা দিচ্ছে বা পায়ের সমস্যা, সেই সব ক্ষেত্রে আমাদের ইঞ্জেকশন করতে হয়। সেই সব ক্ষেত্রে আমাদের ইঞ্জেকশন না করলে কিছু করার থাকে না যে তাকে খাওয়া ধরানোর জন্য, কারণ গরু যদি না খায় সেই গরু কিন্তু তৈরি হবে না।